আপনি কি ব্যস্ত জীবন পার করতে করতে হাঁপিয়ে উঠেছেন? নিজেকে দেওয়ার মতো সময় হয়ে উঠছে না? প্রতিদিন 10টা থেকে 5টা অফিস করতে করতে হিমশিম খাচ্ছেন। প্রতিদিন অফিসের কাজ, একগাদা মিটিং এবং প্রজেক্ট তৈরি। কর্মজীবনে এরকম চাপের মধ্যে প্রায়শই যেতে হয় সবাইকে। আজকের ভিডিওটিতে আমরা জানব পেশাগত জীবনে আপনি কিভাবে আপনার সময়টাকে নিয়ন্ত্রণ করবেন। তবে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। অফিস 9টায়, ঘুম থেকে উঠবেন 8টায়, এমন কখনো করবেন না। চেষ্টা করুন ভোরে ঘুম থেকে উঠতে। ভোরে ঘুম থেকে উঠে দিনের শুরুতে নিজের জন্য 2-3 ঘন্টা বাড়তি সময় পাবেন আপনি। এ সময় আপনি নিজের কাজ যেমন বই পড়া, ব্যায়াম সহ ঘরের কাজগুলোকে গুছিয়ে নেওয়ার অভ্যাস করুন। নাম্বার 2, সময়কে উপভোগ করা শিখুন। শুধু কাজ কাজ করে মনের ওপর চাপ তৈরি করবেন না। দুপুরের লাঞ্চে সহকর্মীদের সাথে সময় দিন, গল্প করুন এবং চা কফি খান। নাম্বার 3, ডায়েরি লেখার অভ্যাস করুন। আমাদের কি সবসময় সব কিছু মনে থাকে? চেষ্টা করুন নিয়মিত ডায়েরি নোট করতে, এতে গুছিয়ে কাজ করার অভ্যাস তৈরি হয়। নাম্বার 4, একটানা কাজ করবেন না। অনেকেই আমরা ভাবি একটানা কাজ করলে কাজটি ভালো হয়, ব্যাপারটি ঠিক নয়। চেষ্টা করুন কাজের মধ্যে বিরতি দিয়ে অবসর কাটানোর। নাম্বার 5, একসঙ্গে অনেকগুলো কাজ করবেন না। অনেকে আমরা মাল্টিটাস্কিং কিংবা একসঙ্গে অনেকগুলো কাজ করতে উস্তাদ। একসঙ্গে অনেকগুলো কাজ করা উচিত নয়, এতে কাজের মান কমে যায়। চেষ্টা করুন একবারে একটি কাজ করতে। কর্মজীবনে ব্যস্ততার মাঝে মাঝে মধ্যে একটু বিরতি নিন, নিজেকে সময় দিন এবং কোথাও ঘুরতে যান। আজকের ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।